ডোনাল্ড ট্রাম্প কানাডাকে দেশের ৫১তম স্টেট বানাতে চান। জাস্টিন ট্রুডোকে সেই স্টেটের গভর্নর হওয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। ফক্স নিউজ এক প্রতিবেদনে এমনটা দাবি করলে তা নিয়ে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। প্রতিবেদনে দাবি করা হয়েছে, ট্রুডোর ফ্লোরিডার সফরের সময় এই কথা বলেছেন ট্রাম্প। তবে সেখানে উপস্থিত কানাডার একাধিক মন্ত্রী গণমাধ্যমের কাছে বিষয়টিকে নিছক মজা বলে দাবি করেছেন। এক কানাডিয়ান কর্মকর্তার বরাত দিয়ে ফক্স নিউজ খবর প্রচার করে, কানাডাকে আমেরিকার ৫১তম স্টেট করার প্রস্তাব দিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডার মার-আ-লাগোর বাড়িতে শুক্রবার জাস্টিন ট্রুডোর সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে ট্রাম্প সেই স্টেটের গভর্নর হওয়ার প্রস্তাব দেন ট্রুডোকেই। বৈঠকটির বিষয়বস্তু ছিল কানাডার সঙ্গে বাণিজ্যে আমেরিকার শুল্ক আরোপ। এ সময় ট্রুডো শুল্ক কমানোর কথা বললে ট্রাম্প তাকে মজা করে বলেন, শুল্ক না দিতে চাইলে কানাডাকে আমেরিকার স্টেট আর ট্রুডোকে সেই স্টেটের গভর্নর হতে হবে। এ বিষয়ে জানতে চাইলে বিশ্লেষক মার্ক লেভোভিচ বলেন, ডোনাল্ড ট্রাম্প প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন ট্রুডোর সাথে তার সম্পর্ক খুব একটা ভালো ছিল না। তিনি মনে করেন, ট্রাম্প নিজেকে ট্রুডোর চেয়ে বড় এবং কানাডাকে আমেরিকার সামনে তুচ্ছ জ্ঞান করার জন্যই এমনটা করেছেন। এদিকে কানাডার জননিরাপত্তা বিষয়ক মন্ত্রী ডোমিনিক লেব্লাঙ্ক দাবি করেন, পুরো বিষয়টি ছিল নিছক মজা। ছুটির আমেজে ডোনাল্ড ট্রাম্প ট্রুডো তার সফর সঙ্গীদের সাথে মজা করেই ওই কথাগুলো বলেছিলেন তিনি।